সকল গ্রামবাসী যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, সকল শ্রোতা, সকলের উদ্দেশ্যে বলি যে আজকে আমরা মুসলমান, মুসলমান কখনো কারো উপরে জুলুম করে না, মুসলমান কখনো কারো উপরে জুলুম করে না। মুসলমান হচ্ছে শান্তি সম্প্রীতি, শান্তিপ্রিয় জাতি। মুসলমান হচ্ছে সবচেয়ে আরামের জাতির নাম হচ্ছে মুসলিম। যে কারণে এই 1 নম্বর ধুলাউড়ি অঞ্চল ইমাম মসজিদের যৌথ উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় যে আমাদের আজকের উপস্থিতি, সেটা হচ্ছে আমাদের অর্থাৎ মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআনুল কারীম, যেই কোরআনুল কারীমকে নিয়ে যিনি কটূক্তিকর মন্তব্য করেছেন, কোরআন নাকি আল্লাহ তাআলার বাণী নয়, কোরআন নাকি আল্লাহ তাআলার দেয়া কোনো গ্রন্থ নয়, কোরআন নাকি ঐশী বাণী নয়, কোরআন নাকি আমার আপনার জন্য গাইড বুক নয়, কোরআন নাকি আমাকে আপনাকে পথ দেখানোর একটা কোনো কিতাব নয়। এটা আমার আপনার জন্য যেমন নাকি বাজারে বিক্রি হয় কোনো খেলনা কিতাব, কোনো গল্পের বই, কোনো ইসলাম কোন স্কুলে পাঠ্যক্রম বই, এরকম ধরনের একটা বই বলে আমাদের বাজারে যেটাকে আখ্যায়িত করা হয়েছে যে এটা কোনো ঐশী বাণী নয়, এটা কোনো আল্লাহর বাণী নয়, এটা কোনো ইসলামী বিধান নয়। এই কথাকে যারা বলেছে, যারা আমাদের আপনাদের ব্রেনে, যারা আমাদের আপনাদের ইমানের অঙ্গে যারা আঘাত হেনেছে, তাদের জন্য আমরা মুসলিম জাতি, মুসলমান চুপ করে বসে থাকবো না। আমরা তাদের প্রতিবাদের জন্য এগিয়ে আসছি, আগামীকাল এগিয়ে যাবো। আপনারা সকলে বলেন ইনশাআল্লাহ। বুজুর্গ দোস্ত, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আমি ইসলাম ধর্মে আমি আল্লাহু আকবার বলে নামাজ পড়ব, আল্লাহু আকবার বলে আযান হবে। আমার পার্শ্ববর্তী ভাইজান তার মন্দিরে ঘন্টা বাজবে, তার মন্দিরে তারা পুরোহিতরা ঘন্টা বাজাবে, তারা পুজো দেবে। আমরা তাদের কোন ধর্মে আঘাত করতে চাই না, তাদের ধর্মে কখনো আমরা জুলুম করে তাদের ধর্ম রুখে দিতে চাই না। বরং এই ভারতবর্ষ হচ্ছে সম্প্রীতির দেশ, এই ভারতবর্ষ হচ্ছে শান্তিপ্রিয় দেশ। ভারতবর্ষের মুসলমান, ভারতবর্ষের জনগণ যারা এক হয়ে যারা এই ভারতবাসী যারা ওপরে যারা অত্যাচার করেছিল, জুলুম করেছিল, তাদের জন্য কখনো মুসলিম, কখনো হিন্দু, কখনো খ্রিস্টান, কখনো বৌদ্ধ, কখনো গম, মুচি, মাল, মটর সকলেই মিলে তারা একের পর এক আন্দোলন করার পর যারা ভারতকে ত্যাগ করতে বাধ্য হয়েছে তারা ছিল ইংরেজ। আমরাও সে মুসলমান, আমরাও সে বীরের জাতি, আমরাও সে মুসলিম, আমরাও সে বাঘের জাতি। আমরা কোনো প্রতিবাদ ছাড়ি না, বরং আমরা কারো উপরে জুলুম করি না। মুসলমান আমরা কারো উপরে আগে জুলুম করি না। কাউকে প্রতিহত করতে যদি কেউ আমাদের আঘাত করে, তার প্রতিবাদ করার জন্য আমরা মুসলমান প্রস্তুত আছি, ছিলাম এবং আগামীতে থাকবো ইনশাআল্লাহ।
বুজুর্গ দোস্ত, পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলা অন্যত্র আবার কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। দুনিয়াতে যত রকমের ধর্ম আছে, যত রকমের মত আছে, যত রকমের পথ আছে, সমস্ত পথের, সমস্ত মতের, সমস্ত ধর্মের মডিফাই করবে, তাকে গ্যারান্টি দিবে, তাকে বাতিল বলে ঘোষণা করবে। যেই জিনিসটা, সেই জিনিসটার নাম হচ্ছে আল কোরআনুল কারীম। বলে সুবহানাল্লাহ। বুজুর্গ দোস্ত, সেই কোরআন সম্পর্কে ওয়াসিম সরকার তুমি শুনে রাখো, এটা শুধু কোরআন একটা কাগজের কেতাবের মধ্যে তুমি আঘাত করেছো নয়, মুসলমানদের কলিজায় আঘাত করেছো। মুসলমানদের কলিজায় যতক্ষণ পর্যন্ত জান থাকবে ততক্ষণ পর্যন্ত ওই রকম কথা যে 27 জন শয়তান মিলে কোরআনকে লিপিবদ্ধ করেছে, কোরআনকে লিখিত করেছে, কুরুচিকর মন্তব্য করার জন্য সারা ভারত মিলে প্রত্যেকটা থানায় থানায় তোমার নামে এফআইআর হচ্ছে। কেন? কেন তুমি আজকে মুসলমানদের বিরুদ্ধে এত কুরুচিকর মন্তব্য করো? কেন তুমি কোরআনের সম্পর্কে এত কুরুচিকর মন্তব্য করো? আমরা তো তোমাদেরই ভ্রাতৃত্ব বজায় রাখি, তোমাকে আমরা ভাই বলে চিহ্নিত করি। আমরা কখনো চাই না যে আমার ভেতরে আমার নাম বাইনুদ্দিন মন্ডল, আমার আরেকজনের পাশে তার নাম হচ্ছে সুমন কর্মকার, আরেকজন আছে তার নাম সুমন ঘোষ, আরেকজন আছে সুমন বাগচি। আমরা তো কখনো কাউকে বলি না যে তুমি আমাদের কেউ না, তুমি ভারতবাসী না, তুমি আমাদের কেউ না, তা তো বলি না। বরং আমরা সকলে একই ভাষায়, একই শব্দে, একই ভাষা দিয়ে আমরা তোমাদেরকে ডেকে থাকি ভাই পরিচয় দিয়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বলে গেছেন যে সেই জামানায় যারা ইহুদি ছিল, সেই জামানায় যারা খ্রিস্টান ছিল, সেই জামানায় যারা মুসলিম ছিল, সকলকে আল্লাহর নবী বলেছে আমরা সকলে ভাই। এই কথাটা তিনি ব্যবহার করেছিলেন। ভাই মানে হচ্ছে মায়ের সহোদর যে সন্তান, তাদেরকে ভাই বলা হয়। আমরাও একই মায়ের সন্তান। আমার হুজুর মুফতি সাহেব যে কথা বলছিলেন, এক পিতার পুত্র আমরা, সারা বিশ্বের মানুষ এক মায়েরই সন্তান। সেই মায়ের নাম হচ্ছে হযরত হাওয়া আলাইহিস সালাম। এক পিতারই পুত্র আমরা, সেই পিতার নাম হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম, যিনি আমাদের এই ভারতবর্ষে, আমাদের এই এশিয়া মহাদেশে সিংহল বলে একটা দেশ, সেখানে তিনি এসেছিলেন। এটা শুধু বললেই হবে না, জোর গলায় নয়, রক্তের জোরে নয়, ইতিহাস দিয়ে প্রমাণ করিয়ে দিতে হবে। সমস্ত কিছু ভাষার মাধ্যম দিয়ে, বর্ণের মাধ্যম দিয়ে, প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে হবে যে এটা আমার দেশ নয়, এটা মুসলমানের দেশ নয়। আমি বাংলা ভাষা বলছি, আমি বাংলাদেশি বাস। খুব আফসোস লাগে, কষ্ট লাগে, আমার যে পরিযায়ী শ্রমিকরা যারা বাইরের রাজ্যে, বাইরের রাষ্ট্রে গিয়ে অবহেলিত, তাদেরকে কত কষ্ট দেওয়া হয়। যারা আমার ভাইয়েরা উপস্থিত আছেন জানেন, যারা উড়িষ্যায় যায়, যারা কেরলে যায়, যারা বম্বে যায়, রিসেন্ট একটা আমার কাছে খবর এসেছে, এই পানিপুরাতে একজন, তারা মহারাষ্ট্রে ছিল, বলছে তাকে এত কষ্ট দিয়েছে, নির্মম অত্যাচার করা হয়েছে তার উপরে।
কেন? বাংলা ভাষা বললেই তাই? বাংলা ভাষা বললে আমি বাঙালি, আর বাঙালি বলার কারণে আমি বাংলাদেশি। তাই যদি হয় তাহলে আমি আজকে বাংলা ভাষা বলছি, বাংলাদেশি, ক্ষণিকের জন্য আমি মেনে নিলাম, কিন্তু আরো অনেক আমার ভারতবর্ষে মানুষ আছে তারা হিন্দি ভাষা বলে, তারা উর্দু ভাষা বলে, তাহলে তাদেরকে কেন পাকিস্তানে বলা হচ্ছে না তাড়িয়ে দিতে? আমরা তা তো বলি না। মুসলমানের কাছে ইমানের যখন একটা পরীক্ষা এসেছিল, হযরত হোসেন আহমেদ মাদানী এই ভারত স্বাধীনের সময় তিনি বলেছিলেন যে এই ভারতবর্ষে কে থাকতে চায়? কিছু মুসলিম তারা বলেছিল, জুলুমের শিকার না হওয়ার কারণে, যারা ভয়ের কারণে বলেছিল যে আমরা যেখানে শান্তি পাবো সেখানে চলে যাব। কিন্তু তিনি সেই সময় বলেছিলেন যে এখানে তোমার বাপের কবর আছে, এখানে তোমার দাদার কবর আছে, এখানে তোমার 14 পুরুষের কবর আছে, সেই কবরকে তুমি তুলে নিয়ে যেতে পারবে? সেই লাশ তুমি তুলে নিয়ে যেতে পারবে? কেন তুমি বলছো ভারত ছেড়ে চলে যাবে? কোথায় বাংলাদেশ, কোথায় পাকিস্তান? না, এখানে তোমার দাদা মরেছে, এখানে তোমার বাপ মরেছে, এখানে তোমার 14 গোষ্ঠী মরেছে, তাদের সাথে সাথে তোমারও কবরখানা এই ভারতের মাটিতে হবে। এই ভারতে জন্মেছি, এই ভারতে মরবো, এই ভারতে বাস করব, এই ভারতে কোরআন নিয়ে চলবো, এই ভারতে রামায়ণ নিয়ে চলবো, এই ভারতে মহাভারত নিয়ে চলবো, এই ভারতে গীতা নিয়ে চলবো। কেউ কারো কোন রকমের অসুবিধা হবে না। আল্লাহ তাআলা বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আমি রিসেন্ট একটা গতবার মনে হয় গিয়েছিলাম উড়িষ্যাতে। উড়িষ্যার ঘটনাটা আপনারা অনেকে শুনেছেন, খুবই করুণ। তবুও একটা জায়গায় পাশে সামনাসামনি, রাস্তার এই পারে মন্দির, রাস্তার এই পারে মসজিদ। আমি ওখানে সেদিন নামাজ পড়লাম, পড়ার পরে জিজ্ঞেস করলাম কিছু মানুষকে যে চায়ের দোকানে, যে এই যে আপনারা পাশাপাশি এখানে মানে সামনাসামনি, ওই রাস্তার এই পারে মসজিদ, এই পারে মন্দির, তাহলে আপনাদের কোনো পরবের সময়, অনুষ্ঠানের সময় অসুবিধা হয় না তো? না, আমাদের কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, অসাধু কিছু মানুষ আছে, অসাধু, যাদেরকে আপনি মানুষ বলে চিহ্নিত করবেন না। আমাদের একটা প্রচলন কথা আছে, দেখবেন মসজিদে গিয়ে জুতো চুরি হয়, যে ইমানদার, যে নামাজি, সে জুতো চুরি করবে না। চোর কখনো নামাজি হয় না, চোর কখনো একজন দিনদার হয় না। চোরের ধর্ম নাই, চোরের কোনো ধর্ম নাই, চোরের কর্ম আছে কিন্তু চোরের ধর্ম নাই। তো সে বলছে যে আমরা নামাজ পড়ি, নামাজ পড়ে আমরা চলে যাই, ওদের পুজো পাঠের সময় পুজো পাঠ করে ওরা করে, আমাদের আঘাত করে না, আমাদেরকে বাধা দেয় না। বুঝে বুঝতে পেরে হাজির, এটাই হচ্ছে সম্প্রীতির ভারত, এটাই হচ্ছে সম্প্রীতির দেশ। যেই দেশে আমরা এর আগে আপনারা ঘটনা শুনেছিলেন যে কাজী নজরুল ইসলাম তিনি বলেছিলেন যে আমরা একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু আর মুসলিম।
হিন্দু আর মুসলিম এই দুটোই হচ্ছে আমরা জাতি, বাস আর কিছু নয়। হয়তো আরো অনেকগুলোর কথা যেটা হুজুর বললেন যে আমরা দুটোই জাতি, সেই দুটো জাতি হচ্ছে একটা নর এবং নারী, একটা পুরুষ এবং একটা মহিলা। বুজুর্গ দোস্ত, পেয়ারা হাজিরিন, যে বিষয় নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছিলাম, হুজুর অনেকটা বলেছে যে অসীম সরকার তিনি আমাদের কোরআনকে নিয়ে, কোরআনকে খেলনা নিয়েছে, কোরআনকে শয়তানের কিতাব বলেছে, কোরআন শয়তান লিপিবদ্ধ করেছে, লিখিত করেছে। এই কথাটার প্রতিবাদে আজকে আমরা ধুলাউড়ি অঞ্চল থেকে নিয়ে একটা সুর তুলেছি, ডাক দিতে শুরু করেছি, আমাদের কোরআনের উপরে কোনোদিনের পরে হাত লাগাবে না। আমাদের কোরআনকে কোরআনের জায়গায় থাকতে দাও, তোমাদের রামায়ণকে রামায়ণের জায়গায় থাকতে দিয়েছি, তোমাদের গীতাকে গীতার জায়গায় থাকতে দিয়েছি, তোমাদের বাইবেলকে বাইবেলের জায়গায় থাকতে দিয়েছি, তোমাদের জেন্দাবস্থাকে জেন্দাবস্থার জায়গায় থাকতে দিয়েছি। কখনো বলে নিয়ে যা এটা কোনো গ্রন্থ নয়, এটাকে মানা যাবে না, চলবে না, বরং তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। বুঝতে দোস্ত, আমাদের কাছে যদি কখনো ইমানি দাওয়াত আসে, ইমানের কোন ডাক আসে, সে ইমানের দাওয়াতের সময়, ইমানের ডাকের সময় যদি বলা হয় কোরআন বাঁচানোর জন্য কোন মুসলমান এই ডাকে সাড়া দিতে চায়, আমরা যে সে ডাকে সকলে সাড়া দেবো ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআন আছে যেখানে, আল কোরআন আছে যেখানে। বুজুর্গ দোস্ত, পেয়ারা হাজিরিন, মাগরিবের সময় প্রায় হয়ে আসলো। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতদিন পর্যন্ত দুনিয়ায় বেঁচে রাখবে, কোরআনের প্রতি চলবো, কোরআনের ভালোবাসা অন্তরে রাখবো, এই নিয়ে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর যাই হোক, আমাদের শেষ বক্তব্য এবং প্রথম বক্তব্য যেটা ছিল যে অসীম সরকার তিনি যতদিন পর্যন্ত তার কুরুচিকর বক্তব্য ফিরিয়ে না নিচ্ছেন, স্বচক্ষে মিডিয়ার সামনে শত শত মানুষের সামনে ভুল স্বীকার যতক্ষণ না করছে যে আমি এটা ভুল বলেছি, আমি শয়তানের চক্রান্ত করে বলেছি, আমি এটা ভুল বলেছি, যতক্ষণ না বলবে। আজ গতকালকে আমাদের ডোমকল থানায় এফআইআর হয়েছে জমিয়তে উলামার পক্ষ থেকে, আজকে লালবাগ থানায় এফআইআর হয়েছে, তারপরে মুর্শিদাবাদ হয়েছে, কয়েকটা জায়গাতে এফআইআর হয়েছে। তার মানে কেন? অন্যের একটা ধর্মগ্রন্থকে অবমাননা করার কারণে। তাই আমরা যতদিন এই কথা প্রত্যাহার না হবে ততদিন পর্যন্ত খণ্ড আকারে এই অঞ্চল থেকে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে আমরা দরকার হলে পরে দিল্লি পর্যন্ত ডাক দিব, তবুও আমরা আমাদের আল কোরআনকে বাঁচিয়ে যাব আর বাঁচানোর সকলের চেষ্টা করবো। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য মাগরিবের সময় হয়ে আসছে, এখানে সমাপ্ত করলাম। সকলের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সালাম জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।